নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁঠাল দিয়ে চিকেন। তো বন্ধুরা দেখুন আমাদের গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো খুবই সুন্দর। দেখুন একদম মাটিতে কাঁঠাল হয়েছে। এই কাঁঠালটা পুরো আপেলের মতো দেখতে, কত সুন্দর, পুরো মাটিতে। এটাও দেখুন পুরো আপেলের মতো দেখতে, কি দারুণ কাঁঠালগুলো। অনেকগুলো কাঁঠাল হয়েছে, 17-18খানা কাঁঠাল হয়েছে গাছে। তো আমি একটি কাঁঠাল কেটে নেব। তো আমি আগের দিন আপনাদের অন্য গাছের কাঁঠাল কেটে ইঁচড় চিংড়ি রান্না দেখিয়েছি, আজকে আমি আর একটা গাছের কাঁঠাল কাটছি। দেখুন এই কাঁঠালটা কত সুন্দর, এটা আমি কেটে নেব। হ্যাঁ, কাঁঠালটা আমি এখন কেটে নেব। পিজ হয়েছে একটু একটু। আর বন্ধুরা আমি ইঁচড়টা কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো কড়াইতে তেল। আমি কাঁঠাল ইঁচড়টা ভেজে নেব। চারটে ছোটো ছোটো আলু দিয়েছি, লবণ, একটু হলুদ গুঁড়ো। আমি ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা জিরে, কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে, রসুন। দিয়ে দেবো মিক্সির জারটা দিয়ে একটু জল, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা চিকেনগুলো। এবার 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনটা তুলে নেব। আমি 10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ইঁচড়গুলো। বন্ধুরা, এভাবে কাঁঠাল চিকেন রান্না করলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে আর বারবার খেতে ইচ্ছে করবে। তাই বলছি বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। স্বাদ মতো লবণ। হ্যাঁ দেখুন, আমি পুরোপুরি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো শাহি গরম মশলা। তো দেখুন হয়ে গেছে আমার রান্না। এখন আমি নামিয়ে নেব।